নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি ছিল চার মাসের টাকা। তো সেখান থেকে দেখা গেছে কুড়ি আগস্ট কিন্তু এক মাসের অর্থাৎ মার্চ মাসের টাকা দেওয়া হয়েছে। তো এখনও বাকি রয়েছে তিন মাসের টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং annexure three form fill up কবে থেকে শুরু হবে এবং যারা এই দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং annexure two form fill up করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হতে পারে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত যুবশ্রী প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর দেওয়া হয়ে থাকে।
চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে।
আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় যুবশ্রী প্রকল্পে অবশেষে টাকা দেওয়া শুরু হয়েছে। শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের জন্য এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়ার কথা থাকলেও বাস্তবে নিয়মিত টাকা না পেয়ে উপভোক্তাদের আর্থিক সমস্যায় পড়তে হচ্ছিল। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার থেকে রাজ্যের প্রায় সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের টাকা অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা পাঠানো হয়েছে। এর আগে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। এখনও বাকি রয়েছে বন্ধুরা তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, টোটাল চার হাজার পাঁচশো টাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে এই চলতি আগস্ট মাসের মধ্যে আরও দুই মাসের টাকা দেওয়া হতে পারে। এছাড়াও বাকি এক মাসে টাকা দেওয়ার প্রসেসিং অর্থাৎ এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রসেসিং কিন্তু শুরু হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে আঠাশে আগস্টের মধ্যে আরও এক মাসের টাকা অর্থাৎ এপ্রিল মাসের টাকা দেওয়া হতে পারে। এটা কিন্তু সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তবে কিছু ক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতি দেখা যাচ্ছে। অনেকের কিন্তু মোবাইলে টাকা পাওয়ার এস এম এস আসলেও টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, আবার অনেকের মোবাইল নাম্বারে এস এম এস না এসেও টাকা জমা হয়ে গেছে। তো এই বিষয়ে কিন্তু এমপ্লয়মেন্ট অফিস থেকে জানিয়ে দিয়েছে যে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখা যাবে তারাই শুধুমাত্র টাকা পাবে, আর যাদের not live case দেখাবে তারা কিন্তু আর টাকা পাবে না।
এদিকে খুব শীঘ্রই জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। তো আপনারা সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্পে টাকা পাওয়ার পর কিন্তু ছ মাস পর পর annexure three form fill up করতে হয়, সেটি কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে এই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের কাজ শুরু হবে। কুড়ি আগস্ট যাদের অ্যাকাউন্ট টাকা ঢোকেনি তাদের কিন্তু অনেকেরই একুশ ও বাইশেই আগস্ট টাকা জমা হয়েছে। সূত্রে খবর, annexure three form fill up শুরু হওয়ার আগেই বাকি সমস্ত টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু এর আগেও দেখেছি যখন ওই যুবশ্রী প্রকল্পের annexure three form fill up শুরু হয় তখন কিন্তু তার আগে বকেয়া সমস্ত টাকা কিন্তু দেওয়া হয়। তো এবারও কিন্তু এরকম হতে পারে, এটা কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করছিলেন যারা দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম সাবমিট করেছে তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে বলতে চাই, যাদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে লাইভ কেস তারা কিন্তু খুব শীঘ্রই টাকা পাবে এবং যাদের দেখাচ্ছে ওয়েটিং নাম্বার তাদের কিন্তু ওয়েটিং নাম্বারটা আস্তে আস্তে কমবে। আর যখনই দেখবেন যে লাইভ কেস দেখা যাচ্ছে তখনই কিন্তু আপনি এই যুবশ্রী প্রকল্পে টাকা পেতে শুরু করবেন। তো আশা করা যাচ্ছে যে যেহেতু annexure three form fill up শুরু হবে সেপ্টেম্বর মাস থেকে, তো এই annexure three form fill আপের কাজটা সম্পূর্ণ হওয়ার পরে তাদের যখন টাকা দেওয়া হবে অর্থাৎ অক্টোবর মাস থেকে, সেই সময় কিন্তু যাদের এখন ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যখনই শুরু হবে annexure three form fill up তখন কিন্তু আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই ভিডিও করে দেখিয়ে দেওয়া হবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোর্সের নাম কি লিখতে হবে এবং কোর্স ডিউরেশন কি লিখতে হবে, রিমার্কসের ঘরে কি লিখতে হবে, অর্থাৎ কিভাবে আপনি এই ফর্ম ফিল আপটি করবেন সমস্ত বিষয়টা কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। আপনারা মনে রাখবেন, এই annexure three form fill up করার সময় কিন্তু অনেকেই ভুল করে, সেই কারণে কিন্তু তাদের টাকা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। তাই বন্ধুরা, সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ধন্যবাদ।